সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম আমাদের বাগানগুলো দেখতে। বাগানগুলো বললে ভুল হবে, বাগানটা দেখতে। প্রায় এক দশমিক পাঁচ বিঘা, অর্থাৎ বলতে গেলে যে দেড় বিঘার মতো জমি আছে যেখানে আমরা বাগান করেছি। তো এই গাছগুলো লাগিয়েছিল আমার মূলত আমার নানু। তো সেটা আজকে দেখতে এসেছি, কারণ এই কয়েক মাস পরে আমরা এই বাগানটি হাতে পাবো। যেহেতু এই বাগানটি আমরা লিজে দিয়েছি, প্রায় সাত বছর হচ্ছে। তো এই ফলটা উঠার পরে আমরা বাগানটা হাতে পাবো। তো দেখতেছি গাছগুলোতে কেমন ফল ধরেছে, কারণ পরবর্তীতে আমাদেরকে চাষ করতে হবে। এবং তার সাথে দেখতেছি গাছগুলো কতটা ঘন আছে আর কি কাটা লাগবে নাকি। একটা কথা বলে রাখি যে আমাদের বাগানে প্রায় পাঁচশো আশিটার মতো গাছ রয়েছে। যদি পূর্ব পশ্চিমে ধরি তাহলে আপনার সেখানে প্রায় বিশটার মতো রো আছে এবং উত্তর দক্ষিণে উনত্রিশটার মতো রো আছে। তো মোটামুটি বলতে গেলে পাঁচশো আশিটার মতো গাছ আছে। এবং কয়েকটা গাছ আমরা কেটে ফেলেছি ঘনত্বর কারণে, কারণ কয়েকগুলো গাছ আছে যেগুলো ভালো মতো বেড়ে উঠতে পারে না, চাপাচাপি হয়ে যায়। তো সেই জন্য আমরা গাছগুলো কেটে ফেলি। তাহলে দেখা যায় যে আপনার পাঁচশো পঁচাত্তর সামথিং এরকম গাছ আছে। আর এখানে আমাদের আমের পাশাপাশি লিচু গাছ আছে। এখানে লিচু আছে চায়না থ্রি, বেদনা, মাদ্রাজি, এইগুলা লিচু আছে। এবং আমগুলা দেখতে গেলে এখানে কয়েকটা কয়েকটা না ম্যাক্সিমাম আম গাছ হচ্ছে আপনার কি আম বলে এটা, দাঁড়ান একটু ভুলে গেছি, একটু স্মরণ করি। হ্যাঁ, আমগুলো হচ্ছে যে আপনার আমরুপালি আছে, হাড়িভাঙ্গা আছে, মিষ্টি ভোগ আছে। তো এই আমগুলো নিয়ে আমাদের এই বাগানটা প্রায় দেড় বিঘা জমির উপরে অবস্থিত। তো গাছগুলো মোটামুটি বেশি বড়ও না, বেশি ছোটও না, মাঝারি আকারের, এবং দেখা গেলে মোটামুটি ভালোই ফল দেয়। কারণ এই বাগানে আমি এর আগেও কাজ করেছি, যে যাকে আমরা বাগানটা দিয়েছি তার কর্মচারী আমি কাজ করেছি, তখন দেখেছিলাম যে বাগানে মোটামুটি ফল ধরেছিল। এবং দূর দূরান্ত থেকে আপনার ঢাকা, টাঙ্গাইল, তারপরে নওগাঁ, যশোর এদিক থেকে পাইকারিগুলো আসে এখান থেকে মাল নিতে, বাগানের জিনিসগুলো নিতে, আমগুলো নিতে, লিচুগুলো নিতে। তো মোটামুটি দেখা যায় যে ভালোই কেনা বেচা হয়। আর আমি কর্মচারী হিসেবে এই জন্য ছিলাম যে আমিও চেষ্টা করছিলাম যে আসলে এগুলো কিভাবে কাজ করে, কিভাবে ব্যবসা বাণিজ্য করা হয়, একটু ধারণা নেওয়ার জন্য। তো ব্যাপার না, আমাদের এগুলো কাজ করার অভ্যাস আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।